ফালাকাটা যাদবপল্লী হাই স্কুল থেকে বৃত্তিমূলক বিভাগ থেকে পাশ করে জয়েন্ট এন্ট্রান্স দিয়ে অসমের গৌহাটি আইআইটিতে পড়ার সুযোগ পেল ফালাকাটা ব্লকের কুঞ্জনগরের পড়ুয়া ঝন্টু দাস। তার এই সাফল্যে খুশি ফালাকাটা যাদবপল্লী হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারা। প্রথমবার স্কুল থেকে আইআইটিতে সুযোগ পাওয়ায় এবার থেকে বৃত্তিমূলক বিভাগে পড়ুয়াদের চাহিদা বাড়বে বলে আশাবাদী স্কুলের শিক্ষামহল।
তোমার নাম কি?
ঝন্টু দাস।
তুমি কিসে, কবে, কিভাবে চান্স পেলে?
আমি আইআইটি গুয়াহাটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড ডেটা সায়েন্সে জয়েন করেছি।
কোন স্কুলে পড়তে, কি মানে কবে?
যাদবপল্লী হাই স্কুলে পড়তাম।
কোন স্ট্রিমে?
ভোকেশনাল স্ট্রিমে ইটি, ইলেকট্রিক্যাল।
আচ্ছা, পরীক্ষা কবে দাও এবং কবে তোমার রেজাল্ট আউট হয়?
পরীক্ষা আমি দিই হচ্ছে আজ মে মাসের হচ্ছে মার্চের 16 তারিখে, 26 তারিখে দিই। আর এখন হলো রেজাল্ট আসে আমার 9 তারিখে জুলাই।
তাতে কোথায় চান্স পেয়েছো?
আইআইটি গুয়াহাটি।
পেলে, এ তো প্রথম পেলো ভোকেশনাল থেকে।
হ্যাঁ, অনেক খুশি এখন।
পড়াশোনা কেমন খরচ ওখানে?
পড়াশোনা এখন তো অ্যাডমিশন ফিস তো প্রথমে দিলাম, এখন বইয়ের জন্য কয়দিন আগে দিলাম টাকা। এখন আবার ট্রাইমিস্টার ওয়াইজ দিতে হয়, ক্রেডিট সিস্টেম।
আচ্ছা, এর থেকে মানে সরকারিভাবে কোনো ইসে আসে না এটা?
Data scientist.
না, তোমার নাম?
ঝন্টু দাস।
তোমার কোথায় বাড়ি?
কুঞ্জনগর।
স্যার, বলছিলাম আপনার স্কুলের ভোকেশনাল থেকে ডিপার্টমেন্ট থেকে একজন ছেলে শুনলাম আইআইটি গুয়াহাটিতে চান্স পেয়েছে।
হ্যাঁ।
তো কি ব্যাপার বিষয়টা যদি একটু বলতেন আমাদের।
সেটা হচ্ছে আমাদের এখানে 2023 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছে ভোকেশনাল সেকশন থেকে। পাশ করার পর জয়েন্ট এন্ট্রান্স অ্যাডভান্স দিয়ে আর কি সেটা গুয়াহাটি আইআইটিতে ওই কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে, একটু আমার কাছে খবর।
আচ্ছা, ওর নাম কি এবং পারিবারিক অবস্থা কি? এর আগে কেউ চান্স পেয়েছে এখানে স্কুল থেকে?
ঝন্টু দাস ওর নাম, বাড়ি হচ্ছে আপনার কুঞ্জনগর এরিয়াতে আর কি। এর আগে পেয়েছে কিনা আমার জানা নেই, কারণ আমার এখানে তো আসা খুব বেশি দিন হয়নি। আমি আসার পরে পাইনি, একটু জানি। আমি আসার পরে এটাই হচ্ছে প্রথম।